অল্প বাজেটে ফ্যান খুঁজছেন? তাহলে দেরি কেন, চলুন আপনাদের দেখাই একটি অসাধারণ চমক। J Y super two two one five এর এই ফ্যানটিতে রয়েছে অসাধারণ চমক। চমকটা কি চলুন দেখি। প্রথমে ফ্যানটিকে আমি খুলে নিচ্ছি। একটা পলিব্যাগের মধ্যে ফ্যানটি থাকবে, যেটা খুব সহজেই খোলা যাবে।
ফোল্ডিং ফ্যান
এই মিনি পোর্টেবল ফোল্ডিং ফ্যানটি খুবই ইজি ভাবে ক্যারি করা সহজ এবং ব্যবহার করাও অনেক সুবিধা।
মোবাইল মোবাইলের চার্জার চার্জ করা।
অসাধারণ ফ্যানটি দেখুন, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। যে কোনো অ্যাঙ্গেলে এটাকে ব্যবহার করা যাবে, ফোল্ড করা যাবে এবং স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটিতে দুটি বাটন আছে, একটা সুইচ সুইচ বাটন, ফ্যানের সুইচ বাটন, যেটার মাধ্যমে ফ্যান লো, মিডিয়াম এবং হাই করতে পারবেন। আরেকটি রয়েছে লাইট বাটন, যেটার মাধ্যমে আপনি লাইট লো এবং লাইট হাই করতে পারবেন। এবং রয়েছে দুটি চার্জিং সিস্টেম, একটি টাইপ সি, একটি টাইপ বি। আপনি যে কোনো চার্জিং দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। রয়েছে চার হাজার অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যেটা আপনাকে আট ঘন্টা পর্যন্ত চার্জ দিবে। আপনি একটানা আট ঘন্টা লো স্পিডে ব্যবহার করতে পারবেন এবং হাই স্পিডে মিনিমাম তিন থেকে চার ঘন্টা ব্যবহার করতে পারবেন। অসাম এই ফ্যানটি যে কোনো জায়গায় বহনের সুবিধা। আপনি চাইলে এটাকে ফোল্ড করে আপনার ভ্যানিটি ব্যাগের মধ্যেও এটাকে ঢুকিয়ে নিতে পারবেন। দেখেছেন, এত ছোট একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে কিন্তু এটা সহজে ঢুকে গিয়েছে এবং আপনি চাইলে এটাকে নিতে পারবেন। এতটা হালকা, মনে হচ্ছে না যে আমি এখানে একটা ফ্যান নিয়েছি, এতটা হালকা। এবং বের করাও তো অনেক সুবিধা। যে কোনো জায়গায় আপনি এটাকে রেখে, বাসে হোক যে কোনো জায়গায় হোক, কারেন্ট চলে গেছে, জাস্ট আপনি এটাকে বের করে যেমন ইচ্ছে তেমন ভাবে এটাকে রাখতে পারবেন, যেমন ইচ্ছে তেমন ভাবে এটাকে রাখতে পারবেন। বিদ্যুৎ বিল একদমই কম, মোবাইল চার্জিং থেকেও আপনার এই ফ্যানের বিদ্যুৎ বিল কম আসবে। দুইটা চার্জিং সিস্টেম থাকবে, টাইপ বি, টাইপ সি। আমরা আপনাদেরকে টাইপ সি এর চার্জিং চার্জিংটা দিয়ে দিব। আপনারা এটা দিয়ে চার্জ করে নিতে পারবেন যে কোনো অ্যাডাপ্টার দিয়ে এবং সহজে আপনারা ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। খুবই সুন্দর বাতাস এবং একটু দূর থেকে বাতাসটা আরো বেশি আসে এবং বাতাসটা খুবই মিষ্টি, খুবই নাইস, খুবই ঠান্ডা। অল্প বাতাসে দেখবেন যে আপনার শরীরটা ঠান্ডা হয়ে গেছে। এত সুন্দর একটা ফ্যান আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন এবং আমাদের থেকে এই ফ্যানটি একদম রিজনেবল প্রাইসে নিয়ে নিন। আমরা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্লাস Offer প্রাইসে। তো আর কেন দেরি, তাড়াতাড়ি ঝটপট করে অর্ডারটা করে দিন।